আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে কাজ করে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মূল বিষয়টি হল ডেটা সায়েন্স। পৃথিবীতে বর্তমানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উৎকর্ষতার কারণে যে বিপুল পরিমাণ ডেটার সৃষ্টি হয়েছে, সেই ডেটাকে প্রক্রিয়া করার মতো শক্তিশালী কম্পিউটারও এখন তৈরি হয়ে গেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এই ডেটাকে প্রক্রিয়াকরণের জন্য এমন একটি পদ্ধতি ব্যবহার করা হয় যা মানব মস্তিষ্ক যে উপায়ে কাজ করে তা নকল করার উদ্যোগ নেয়। সাধারণভাবে এটিকে নিউরাল নেটওয়ার্ক বা নিউরাল নেট নামে অভিহিত করা হয়। নিউরাল নেটওয়ার্ক বা নিউরাল নেট হলো এমন একটি কম্পিউটিং ব্যবস্থা যা অসংখ্য ডেটা বা তথ্যকে প্রক্রিয়া করে প্রত্যেকটি জিনিসকে মানুষের মতোই বুঝতে পারবে, তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে এবং ধীরে ধীরে বিভিন্ন ভুল ত্রুটি শুধরিয়ে নেবে। যেমন কম্পিউটার কোনো গাড়ির ছবিকে কেবল কোনো ডেটা তথা ওয়ান বা জিরো হিসাবে না দেখে মানুষের মতো তার বিভিন্ন বৈশিষ্ট্যকে শনাক্ত করে গাড়ির ছবি হিসাবে চিহ্নিত করতে পারবে। একটি আদর্শ নিউরাল নেটওয়ার্ক লক্ষ লক্ষ আর্টিফিশিয়াল নিউরন থাকতে পারে। এদেরকে ইউনিট বলা হয়। এই ইউনিটগুলো একে অপরের সাথে ক্রমানুসারে সাজানো থাকে এবং প্রত্যেকে একে অপরের সাথে কানেক্টেড থাকে। এদের মধ্যে কিছু ইউনিট রয়েছে যারা বিভিন্ন ধরনের তথ্য গ্রহণ করে, যেমন মানব মস্তিষ্ক কোনো কিছুর আকার, আকৃতি, গঠন, রং ইত্যাদি দেখে একে চেনার বা শনাক্ত করার চেষ্টা করে। এই ইউনিটগুলোকে ইনপুট ইউনিট বলা হয়। এগুলো নিউরাল নেটওয়ার্ককে চিনতে, জানতে বা প্রসেস করতে সাহায্য করে। নেটওয়ার্কের আরেক পাশে রয়েছে আউটপুট ইউনিট, যা কম্পিউটারকে ইনপুট থেকে যে জ্ঞান লাভ করে সেটি প্রকাশ করতে দেবে। এই ইনপুট ইউনিট ও আউটপুট ইউনিটের মাঝামাঝি পর্যায়ে থাকে লুক্কায়িত স্তর বা হিডেন ইউনিট, যা নেটওয়ার্কটির অধিকাংশ আর্টিফিশিয়াল নিউরন দ্বারা গঠিত। নিউরাল নেটকে যখন ইনপুট ও আউটপুট স্তর দিয়ে প্রশিক্ষণ দেয়া হয়, তখন লুক্কায়িত স্তরটি সে অনুযায়ী পরিবর্তিত হতে থাকে। ফলে প্রশিক্ষণ শেষ হলে নিউরাল নেটকে যখন কোনো সম্পূর্ণ নতুন ইনপুট দেয়া হয়, তখন সে লুক্কায়িত স্তরকে ব্যবহার করে সম্ভাব্য সঠিক আউটপুট দিতে সক্ষম হয়। যত বেশি ডেটা ব্যবহার করে লুক্কায়িত স্তরকে প্রশিক্ষিত করা হবে, এটি তত ভালো আউটপুট দিতে সক্ষম হবে। লুক্কায়িত স্তরটি যদি একাধিক হয়, তবে নিউরাল নেটওয়ার্ক আরও অনেক বেশি বুদ্ধিমান হয়ে উঠবে। এমনকি নিউরাল নেট তখন নিজেই ডেটা ব্যবহার করতে সক্ষম হবে। এটিকে ডিপ লার্নিং বলা হয়ে থাকে। এটি সত্যিকারের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সবচেয়ে কাছাকাছি একটি প্রক্রিয়া।